বগুড়া কিসের জন্য বিখ্যাত বলেন তো? আমার মনে হয় এই উত্তর সারা বাংলাদেশের মানুষ জানে, বগুড়া দইয়ের জন্য বিখ্যাত। কিন্তু এই কথাটি ইংরেজিতে কিভাবে বলবেন, বগুড়া দইয়ের জন্য বিখ্যাত? তো আজকে এইটাই শিখাবো আপনাদের। তবে প্রথমেই শোক প্রকাশ করে নিচ্ছি, এই ভিডিওটি যখন রেকর্ড হচ্ছে তার একদিন আগে বগুড়ার সুপরিচিত মুখ আমাদের প্রিয় টুটুল ভাই, অর্থাৎ যিনি বগুড়ার এশিয়া সুইটসের অর্থাৎ দই মিষ্টির স্বত্বাধিকারী, তিনি 31 জুলাই ইন্তেকাল করেছেন। তার বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে এই ভিডিওটি আমরা করছি। তো বগুড়া দইয়ের জন্য বিখ্যাত এর ইংরেজিটা প্রথমে সাবজেক্ট কিন্তু বগুড়া, তো এই বগুড়াটা আমরা লিখে নিই। বগুড়া হয় দইয়ের জন্য বিখ্যাত, এই হয়ের জন্য আমরা একটা ইজ নিব। কি নিব? ইজ। যেহেতু Bogura third person singular number, এই জন্য আমরা আর নিব না, না নিয়ে আমরা কি নিব? ইজ নিব। বগুড়া ইজ। আচ্ছা, বগুড়া আমি দই বাদ দিলাম, বগুড়া হয় বিখ্যাত, তাহলে কি লিখবো? Bogura is famous, Bogura is famous. Bogura is famous. এখন দইয়ের জন্য বিখ্যাত, তাহলে কি বলবো? ফর, দইয়ের ইংরেজি কি সেটা জানেন? আচ্ছা, তাহলে ফর দিলাম। ফর মানে হলো কোনো কিছুর জন্য, এই জন্য আমি ফরটা ইউজ করলাম, প্রিপোজিশন এই ক্ষেত্রে ফর ইউজ করা যায়। এখন দইয়ের ইংরেজি হলো কার্ড, দইয়ের ইংরেজি কার্ড, CURD, curd. এই তো হয়ে গেল Bogura is famous for curd, Bogura দইয়ের জন্য বিখ্যাত। এখন অনেকে দইয়ের ইংরেজি দইও লিখতে পারেন, আর সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে আপনি যদি বাইরে কোনো কান্ট্রিতে বোঝাতে যান তখন এখানে কার্ড বললেই বেটার হয়। তো এখন বগুড়া যে দইয়ের জন্য বিখ্যাত, এইটা যখন আপনি উত্তর দিচ্ছেন অবশ্যই কেউ না কেউ আপনাকে ইংরেজিতে প্রশ্ন করতে পারে যে বগুড়া কিসের জন্য বিখ্যাত। তো এই বগুড়া কিসের জন্য বিখ্যাত এইটা যখন আপনি আবার প্রশ্ন আকারে বলতে যাবেন তখন কিভাবে বলবেন? যে why is Bogura famous for, কি বলবেন? Why is Bogura famous for, অর্থাৎ বগুড়া কিসের জন্য বিখ্যাত। তখন আপনি আনসার দিবেন এভাবে, Bogura is famous for curd, Bogura হলো দইয়ের জন্য বিখ্যাত। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা কোন ধরনের ক্লাস আমার থেকে চান, এভাবে বাংলা থেকে ইংরেজি, না গ্রামাটিক্যাল কোনো টপিক, না ফ্রি হ্যান্ড রাইটিং এর ওপর, অথবা স্পোকেন ইংলিশের ওপর।